এটা কত ফিট? এই আসসালামু আলাইকুম, আমি টুটুল Krishi Bazar থেকে। আপনারা অনেকেই আমাদের কাছে এই পেট্রোল চালিত ওয়াটার পাম্পগুলো চেয়ে থাকেন অনেক দিন ধরে, আসলে আনার সুযোগ সেভাবে হয়নি। তো এবার আমরা চায়না, জাপান দুইটারই কিছু কিছু নিয়ে এসেছি, আপনারা এখন থেকে নিতে পারবেন। আমরা আজকে যেটা দিয়ে ট্রায়াল করছি, আপনারা সামনে যেটা দেখছেন, দেখেন কত স্পিড এবং অনেক শক্তিশালী। আমরা পুকুর থেকে পানি তুলছি, পুকুরে জাস্ট একটা পাইপ নামিয়ে দিয়েছি এবং ইঞ্জিনটা উপরে রেখে পানি তুলছি। আপনার পেট্রোল চালিত, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, সরাসরি নিয়ে যেতে পারবেন। <clears throat> দেখতে পাচ্ছেন আমরা একদম পুকুরের ধার থেকে নিয়েছি এবং এটার এত শক্ত আর কি শক্তিশালী, আমি হাত দিয়ে নিজে ধরেছিলাম একটু আগে, খুব চাপ দিচ্ছিল। আসলে এর স্পিড আরও বাড়ানো সম্ভব। এটা যেটা দেখছেন নর্মালি এখানে যে দাঁড়িয়ে আছে, পানি সেচ দেওয়ার যে সিস্টেমগুলো আছে এটা সেচ দেওয়া যাবে। তো এই দেখেন নর্মালি এখানেই কিন্তু প্রায় 10 ফিট নর্মালি এত স্পিডে 10 ফিটে যাচ্ছে। এবং কোম্পানি থেকে যেটা বলা আছে যে হচ্ছে এই ওয়াটার পাম্পটি নিচের হচ্ছে প্রায় 28 ফিট গভীর থেকে পানি তুলতে পারবে, মানে আপনার পুকুরের উপরে বলেন যেখান থেকেই পানিটা তোলেন না কেন সেটা নিতে পারবে। এবং 98 ফিট প্রায় 100 ফিটের মতো দূরত্ব পর্যন্ত পানি নিয়ে যেতে পারবে আর কি, উপর পর্যন্ত পাইপ লাগিয়ে আপনি কত, এ দেখেন স্পিড আরও বাড়িয়ে দিয়েছে, দেখেন দেখেন কত স্পিড। এবং এইটুক সময়ের মধ্যে আপনারা লাইভে দেখতে দেখতেই দেখেন পানি জমে গেছে 2 ইঞ্চির, এই যে ধরে রাখতে পারছে না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ও আমাদের আরেকজন সহকর্মীকে ডাকছে বারবার যে ভাই আসেন একটু ধরেন। আসলে এটা আমি নিজে দেখেছি তাই বলতে পারছি আসলে এটার কতটা চাপ আর কি। এটার যেটা আমরা আজকে ব্যবহার করছি এটা 2 ইঞ্চি, দেখেন দুই হাত দুই পা দিয়ে চেপে ধরেছেন। এটা 2 ইঞ্চি, এই দেখেন স্পিড কতটা দেখতে পাচ্ছেন, এই দেখেন স্পিড কেমন। এটা মোটরসাইকেল ইঞ্জিন।
দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ফিল্টার দেয়া থাকে ইঞ্জিনের সাথে, আপনার ফিল্টারটা ব্যবহার করে এটা চালাতে পারবেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, মেশিনটা খুবই ছোট, এই যে 2 ইঞ্চি, এটা হচ্ছে আপনার আউটলাইন। এই যে 2 ইঞ্চি এখানে একটা টাই ব্যবহার করেছে, এইটা ব্যবহার করতে পারবেন। এবং এই যে আউটলাইনের নিচে আমরা একটা ফিল্টার দিয়েছি আর কি। এবং ইঞ্জিনটা দেখেন খুবই ছোট ইঞ্জিন এবং মোটরসাইকেল ইঞ্জিন এটা। পাইপটা দেখেন কত শক্ত হয়ে আছে। স্পিডটা একটু বাড়ায় দাও, উপরে উপরে, ওইটা, হ্যাঁ হ্যাঁ এদিকে। এই দেখেন স্পিডটা বাড়ানোর ফলে কিরকম উচ্চতায় উঠছে। ওয়াও, আসলে পেট্রোল ইঞ্জিন হওয়ার কারণে দেখেন কত শক্তি, সব ওই দিক দিয়ে পানি যাচ্ছে। হ্যাঁ এই পাশে ভাই, ওই মাসে গায়ে যাবে। হ্যাঁ এই গাছ, হ্যাঁ হ্যাঁ পাইপটা একটু বাড়ায় নাও, টান দাও,
আমরা পাইপটা বাড়াই দিই। না না, ওই পাইপটা লাগাই দিই।
আরো একটা পাইপ লাগা দিবা, দেওয়া যায়।
ওই পাইপটা নিয়ে আসো তো।
ওই পাইপটা নিয়ে আসো তো,
আর ইঞ্জিনটা একটু স্লো করে দাও।
ইঞ্জিনটা স্লো করে দাও। আমরা আরেকটা পাইপ এটা লাগাই দেই। এটা যেটা এখন লাগা আছে এটা কত ফিট?
30 ফিট।
30 ফিট। আমরা 30 ফিটটা আপনাদেরকে দেখাই যে স্পিডটা আসলে কতটা কমে কিনা।
একদম স্লো করে দাও, একদম স্লো করে দাও।
পাইপটা আগে টান দাও ওইদিকে, দাঁড়াও, দাও দাও, টান দাও, একদম সোজা করে নাও, ওখানে ধরিও মাথায়। আমরা একটু পাইপ আরো বেশি দিয়ে দেখি আসলে কতটা স্পিড আসলে কম বেশি হয় কিনা। দেখেন এমনিতেই নর্মালি রাখা আছে, আমরা স্পিডটা বেশি হওয়ার কারণে দেখেন আমরা এখানে একটা শক্ত পাইপ লাগিয়ে রাখছি, কারণ এই লতা পাইপগুলাতে সামনটা কাপাকাপি করছিল।
আর একটা ক্লাম নিয়ে আসো।
দেখেন আল্লাহ আমার গা ভিজে গেল, থামানো মুশকিল। একদম ধরো,
নিয়ে আসো।
দেখেন ওখানে শুধু ছেড়ে রাখছে, পুরো দৌড়াদৌড়ি করছে আর কি। স্পিড আসলে প্রচুর। একটু কমায় দাও তো,
কমায় দাও।
হ্যাঁ কমায় দাও একবারই, থাক।
এই টেস্টার আর একটা নিয়ে আসো, স্টার স্পিড এবার আর ফ্লাইটে
তো এটার 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত আপাতত আছে।
যখন বলো বন্ধ করে দেওয়া, তখন
আপনারা আউটলাইন যেটা চান সেটা নিতে পারবেন। ইঞ্জিনের ইঞ্চির উপরে আসলে দামটা কম বেশি হবে। এবং জাপানি ব্র্যান্ডের কিছু আছে, আপনারা ওয়েবসাইট চেক করলেই আমাদের দেখতে পারবেন।
বন্ধ করে দাও। এ বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করো।
কসিন ব্র্যান্ডের, আপনারা জানেন জাপানের একটা উন্নত মানের ব্র্যান্ড আছে কসিন ব্র্যান্ড, সেটাও আছে আমাদের কাছে।
এই যে এইদিকে সুইচ, এইদিকে সুইচ,
সেটারও 2 ইঞ্চি 3 ইঞ্চি আছে, ওটাও দেওয়া যাবে।
আরে সুইচ এইদিকে রে।
আমরা একটু দেখার চেষ্টা করি আর কি, যে আরও কতদূর বাড়তি পাইপ 30 ফিট প্লাস করে দিলাম আমরা, একটু পাইপ এক্সট্রা যোগ করে দেখি যে কেমন স্পিডটা হয়। দেখেন আমরা নর্মালি ওই যে মেশিনটা দূরে আছে, আপনারা যারা শেষ করেন আপনারা জানেন যে ভোগান্তিটা হয়, পাইপ থাকতে হয়, সেখান থেকে পানি তুলতে হয়, মোটরগুলো ব্যবহার করলে ইলেকট্রিক বলেন ডিজেল চালিত বলেন, কিন্তু পুকুর থেকে তোলাটা একটু কষ্টকর, বা ক্যানেল বা যে জাতীয় ছোটোখাটো কাজের জন্য আবার সেখানে জানেন মেশিন চুরি, পাইপ চুরি, এই বিষয়গুলো তো আছেই। তো এটা হচ্ছে যে কেউ যে কোনোখান থেকে নিয়ে চলে যেতে পারবে, দুইজন হাত দিলেই এটা অনায়াসে নিতে পারবে। মোটামুটি 10 থেকে 15 কেজির মধ্যেই ওজন থাকে। আমরা পাইপ বাড়িয়ে দিলাম এই কারণেই যে আমরা দেখি যে আরও পাইপ বাড়ানোর পরও এর স্পিডটা ঠিক থাকে কিনা, এই কারণেই আমরা দিয়েছি। এই দেখেন আমরা আরেকটা পাইপ এখানে যুক্ত করলাম। তো একটু কাজ করতেই দেখেন এখানে পানি জমে গেছে অল্প একটু। আমরা তো জানেন আপনার ভিডিওটা বেশিক্ষণ এখনো হয়নি, জাস্ট 8 মিনিট। 8 মিনিটে এই যে জায়গায় ঘাসগুলো দেখছেন পুরো পানি সুই সুই অবস্থা হয়ে গেছে। দেখেন এখন স্টার্ট হলো, এবং স্টার্টও ইজি। পেট্রোল চালিত দেখবেন যে একটা নিয়ে স্টার্ট করা যায়, আর ডিজেলগুলোতে অনেক দেখা যায় যে শক্তি দিয়ে ব্যবহার করতে হয়। হ্যাঁ এই স্পিডটা একটু আমরা দেখি। দেখেন ওয়াহ, কোনো ইয়ে হয় না, একটু বাড়ায় দাও। হ্যাঁ দেখেন ওয়াহ, এই দেখেন স্পিড বাড়াচ্ছে। এত পাইপ দেওয়ার পরও দেখেন স্পিড কিন্তু এর কমেনি, তাহলে বুঝতেই পারছেন। দেখেন আর কত পানির ফ্লো, 2 ইঞ্চি মানে বুঝতেই পারছেন অনেক বেশি পানি হয় আর কি। 2 ইঞ্চি পানি দেখেন কত বেশি পানি পড়ছে।
আপনারা যারা যে দেখা যায় বাণিজ্যিকভাবে অনেক ফল টল করেন, তারাও কিন্তু <clears throat> এই পাম্পগুলো ব্যবহার করতে পারেন, কারণ অনেক জায়গায় পানি নিয়ে যাওয়া অনেক অসুবিধা হয়। এটা লতা পাইপ আপনারা ব্যবহার করে 100 ফিটের উপরেও পানি নিয়ে যেতে পারবেন মোটামুটি। 2 মিনিট। তো এই ছিল আজকে মোটামুটি ভিডিও। আপনারা যদি দরকার হয় জাপানিটা, চায়নাটা, আজকে যেটা ট্রায়াল দিচ্ছি এটা চায়নাটা, আপনারা জাপানিটাও দেখতে পারবেন। এই কয়েকদিনের মধ্যে আমরা ওটারও লাইভ করব। আমাদের সাথেই থাকুন, আমাদের পেজে ফলো করে রাখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। সবগুলো কোয়ালিটির ওয়াটার পাম্পই আছে এবং আমাদের ওয়েবসাইটে তো রেগুলার আপডেট হয়, সেটাও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।